আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কলকাতার চিতপুর স্টেশন থেকে ঢাকার ক্যান্টনমেন্ট স্টেশন পর্যন্ত মৈত্রী এক্সপ্রেসে যাতায়াত করব এবং এটাতে ভ্রমণ করব। তো এর সার্বিক বিষয়, ইমিগ্রেশন থেকে শুরু করে খাওয়া দাওয়া এবং জার্নির সম্পূর্ণ বিষয় আপনার সাথে আজকে আমরা আমাদের জার্নি শুরু করেছি। আমাদের রাত সাড়ে চারটায় ট্যাক্সি ভাড়া করতে হয়েছে। তো ওনাদের যে ওলা আছে তার মাধ্যমে আমরা পাঁচশো রুপিতে আমাদের ট্যাক্সি ভাড়া করেছি। সেটা হচ্ছে গিয়ে সায়েন্স সিটির কাছ থেকে চিতপুর স্টেশন মানে কলকাতা স্টেশন পর্যন্ত। তো রাতে দেখা যাইতেছে রাস্তা ফাঁকা, তারপরও সিগনালে ওনারা বসে দাঁড়ায় থাকে। এটা খুব ভালো একটা জিনিস, আর এটা নিয়মটা ওনারা খুব মেনে চলেন। তো আমরা খুব সকালে সূর্যে সকালের সূর্য ওঠার আগেই চলে আসছি চিতপুর স্টেশনে। তো চিতপুর স্টেশন এটা খুব সকালের ভিউ। তো এখন আমরা ট্যাক্সি থেকে নেমে আমাদের ইমিগ্রেশনের যে লাইনটা, লাইন এখান থেকে দেখা যেতেছে বেশ বড়। তো আমাদের আমরা ইমিগ্রেশনের লাইনে যাব। তো চলেন আমরা আমাদের ইমিগ্রেশনের যে কাজ সেগুলো বিষয় আপনাদের জানাবো। তো এটা হচ্ছে চিতপুর স্টেশনে ইমিগ্রেশনের লাইন, বেশ বড়ই আছে কিন্তু শৃঙ্খলাবদ্ধভাবে আছে। তো ভিউয়ার্স, এইমাত্র আমরা মৈত্রী এক্সপ্রেসের জন্য ইমিগ্রেশন এবং অন্যান্য যে ফর্মালিটিস ওটা কমপ্লিট করে ট্রেনের যে প্ল্যাটফর্ম সেখানে প্রবেশ করলাম। তো মৈত্রী এক্সপ্রেসে একটা জিনিস খুব ভালো, এখানে দেখা যাচ্ছে যে আপনাকে স্ট্রিক্টলি কন্ট্রোল করে, কিন্তু চেকিংটা অত্যাধিক বেশি। তো এখন বাজে প্রায় সাড়ে ছয়টা আটত্রিশ, এইমাত্র আমরা প্ল্যাটফর্মে ঢুকলাম। গাড়ি হচ্ছে আমাদের সাতটা বিশে। তো ট্রেন ছাড়ার সাথে সাথেই বিভিন্ন হকাররা চা, কফি এবং বিভিন্ন স্ন্যাক্স নিয়ে চলে আসা শুরু করে।
সাতটা বিশের গাড়ি এক ঘন্টা লেট, আটটা তেরোতে ছাড়ছে।
তো এখানে চা, কফি এবং নাস্তারও ব্যবস্থা আছে, যারা নাস্তা করবেন তাদের জন্য ব্যবস্থা আছে এবং যারা স্ন্যাক্স জাতীয় খাবার নেবেন, চিপস আছে, অন্যান্য জিনিস আছে, তারা অনবরত আসতে থাকে। তো মোটামুটি কিছুক্ষণ পরপরই এটা আমরা পেয়ে যাব। তো আমাদের জার্নি দুই ঘন্টা পরেই দেখা যাবে আমরা গেদে বর্ডার চলে আসছি।
আচ্ছা, এই ইয়েটা নাও, মুগ ডালটা নাও। হ্যাঁ, আসুক এদিকে।
তো ভিউয়ার্স, আমরা আমাদের জার্নির দুই ঘন্টা শেষ করে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা গেদেতে চলে আসবো। তার আগে দেখা যাইতেছে ডগ স্কোয়াড নিয়ে ইন্ডিয়ান আর্মিরা চলে আসছে চেকিংয়ের জন্য।
হুম, ডগ স্কোয়াড চেকিং করতেছে। এটা হচ্ছে গেদে বর্ডার। তো এখন ইন্ডিয়ান জওয়ানরা যারা ছিল ওরা সবাই নেমে গেছে। আগে এই জায়গাটা আমরা থামতাম, ইমিগ্রেশনের জন্য। তো এখন আর এই জায়গায় থামে না, সরাসরি কলকাতা কলকাতা বর্ডার থেকে কলকাতা বর্ডার থেকে ইমিগ্রেশন হয় এবং সরাসরি বাংলাদেশে চলে যায়। এবং বাংলাদেশ বর্ডারে ইমিগ্রেশন শেষ করে ডাইরেক্ট ইন্ডিয়া ঢুকে ইন্ডিয়া ইমিগ্রেশন শেষ করে।
তো ভিউয়ার্স, মৈত্রী এক্সপ্রেসের টিকিট কীভাবে করতে হয় সেটার একটা সম্পূর্ণ ভিডিও আপনি আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
তো আমরা কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে ঢুকে যাব। তো এটা হচ্ছে গেদে বর্ডার। তো আমাদের সময় লাগছে আসতে প্রায় আড়াই ঘন্টা, দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো।
তো আমাদের ট্রেনটা এখন বাংলাদেশে ঢুকে পড়েছে। তো এখন এইখান থেকে বাংলাদেশ শুরু হয়ে গেছে। এখন নোম্যান্স ল্যান্ডই বলা যায় যে এখনও কোনো বাংলাদেশি পুলিশ এখনও এই বর্ডারে উঠে নেই। তো এটা হচ্ছে বাংলাদেশের এই সাইডের প্রথম স্টেশন। তো এখান থেকে বাংলাদেশি পুলিশরা এই ট্রেনে টেক কেয়ার নেবে। তো ইন্ডিয়ান গেদে বর্ডার থেকে প্রায় এক দেড় কিলোমিটার পর্যন্ত এই ট্রেনটার ভিতরে কোনো পুলিশ, ইন্ডিয়ান পুলিশ বা বাংলাদেশি কোনো পুলিশ থাকে না। তো লাঞ্চের সময় হয়ে গেছে, আমরা দুইশো দশ টাকায় আমরা লাঞ্চ নিয়েছি। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ আমাদের। তো ভিউয়ার্স, আমরা বেশ খানিকটা প্রায় তিন সাড়ে তিন চার ঘন্টার মতো আমরা জার্নি শেষ করেছি। তো এখন আমরা কুষ্টিয়ার কাছাকাছি কুষ্টিয়া ক্রস করতেছি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিটা দেখা যাইতেছে। তো এটা নতুন নির্মিত, এটার উৎপাদন কয়েকদিন আগেই শুরু হয়েছে। তো চলেন আমরা দেখি গেটটা খোলা থাকলে বাইরে থেকে আপনাদের এটা ভিউ দিতে পারি কিনা সেটা চেষ্টা করি। মৈত্রী এক্সপ্রেস ট্রেনটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, এখানে কোনো সাধারণ বগি নেই। তো সব গেট টেট লাগানোই থাকে। তো তারপর আমরা একটু চেষ্টা করি বাইরের দিকে গেটটা খোলা যায় কিনা সেটার জন্য। চলেন।
ভিউয়ার্স, আমরা কুষ্টিয়া পার করতেছি। তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাইতেছে।
তো এটা নির্মাণ কাজ এখনও চলমান, বিশাল এরিয়া জুড়ে এই বিদ্যুৎ কেন্দ্রটা তৈরি করা হয়েছে। তো এই মৈত্রী এক্সপ্রেসের নর্মাল স্পিড ছিল একশো থেকে একশো দশ পর্যন্ত, এই স্পিডেই চলেছে এটা।
এখন আমরা আছি ঈশ্বরদী রেল স্টেশনে,
তো ঈশ্বরদী রেল স্টেশনে কিছুক্ষণ ট্রেনটা বিরতি দেয়।
যেটা বাংলাদেশ থেকে ভারত যায় যে ট্রেনটা, সেটা বের হয়ে গেল ঈশ্বরদী স্টেশন দিয়ে। Kolkata Dhaka one three two double zero two C, এই কোচটা হয়তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। আর আমাদের কলকাতা থেকে যেটা ঢাকায় যাওয়ার ট্রেন, সেটা এখন কুলিং ফ্যানের সমস্যা হওয়ার কারণে উপরে উঠা ঈশ্বরদী স্টেশনে সবাই ঠিক করতেছে। তো এখানে যেটা ইন্ডিয়ান ট্রেন কলকাতার দিকে যাইতেছে ঢাকা হয়ে, সেটাও এখন ঈশ্বরদী প্ল্যাটফর্মে থামছে।
তো দুইটাই ঢাকা টু কলকাতা এবং কলকাতা টু ঢাকা ট্রেন আজকে এখন ঈশ্বরদী স্টেশনে দাঁড়ায় আছে। আমাদের ট্রেনে কুলিং ফ্যানের সমস্যা, এখন এটা ঠিক করতেছে। জানি না আবার কখন ট্রেন স্টার্ট হয়। তো আমরা সাড়ে এগারোটার সময় ইন্ডিয়া ক্রস করে বাংলাদেশে ঢুকি, এখন বাজতেছে প্রায় একটা।
বিশ মিনিট বিরতির পর আবার ট্রেন ছাড়ে। তো ভিউয়ার্স, আমরা আমাদের ছয় ঘন্টার জার্নি শেষ করেছি। এখন আমরা যমুনা সেতুর উপর থেকে যাইতেছি। তো যমুনার উপর থেকে ট্রেনটা খুব স্লোলি পার করতেছে। তো যমুনার পাশে যেটা আরেকটা ব্রিজ আছে সেটা এখান দিয়ে দেখা যাইতেছে। তো আমরা প্রায় যমুনা শেষের দিকে চলে আসছি, যমুনা পার হয়ে যাবো আর কিছুক্ষণের মধ্যেই।
এখন বাজে তিনটা, আমরা যমুনা পার করতেছি। এখন বাজে পাঁচটা আটাইশ, এইমাত্র আমরা ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে নামলাম। আয়রামুনি যে
তো এখন আমরা বাংলাদেশের সাইডে ইমিগ্রেশন শেষ করব। তো এই ট্রেনটা, যে ট্রেনটায় আমরা এসেছিলাম, এই ট্রেনটা এখন সামনের দিকে আবার চলে যাচ্ছে হয়তো নিজের গন্তব্যস্থলে। তো ট্রেন জার্নিটা খুব কষ্টদায়ক ছিল না, মোটামুটি আরামদায়কই ছিল বলা যায়। এবং তো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।